নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি রুই মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই, টমেটো দিয়ে রুই মাছের টক। মাছের ঝোল যখন খেয়ে একঘেয়ে হয়ে যায় তখন এই বেশি করে টমেটো দিয়ে রুই মাছের টক আমাদের বাড়িতে আমরা সকলেই পছন্দ করি। আপনারা কে কে পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চলুন তাহলে আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথেও শেয়ার করি। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে নেবেন। তাহলে রান্নার জন্য কী কী নিয়েছি সেটা একবার দেখা যাক। বেশ খানিকটা 5-6টা দেশি টমেটো নিয়েছি, একটু আদা রসুন বেটে নিয়েছি, 4 পিস রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে মাছের টুকরোগুলো দিয়ে একে একে মাছগুলো ভেজে তুলে নেব। এই মাছের টক করতে দেশি টমেটো হলে খুবই ভালো হয়। একটু বেশি করে ঝাল দিয়ে মাছের টক খেতে আমাদের বাড়িতে আমরা সকলেই পছন্দ করি। মাছগুলো সব একে একে ভেজে নিয়েছি, ওগুলো এবার তুলে নেব। মাছ ভাজার পর যে তেল ছিল সেই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু হয়ে আসলে টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে খুব ধিমে তালে আমি টমেটোটাকে ভাজবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব। ঝাল নুন যে যেমন খাবেন সেই বুঝেই ঝাল নুনটা দেবেন। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটার পরিমাণটা একটু অল্প দেব। এরপর খুন্তি দিয়ে ভালো করে টমেটোটাকে নরম করব। আস্তে আস্তে ভাজতে ভাজতে টমেটো থেকে জল বেরোবে। 1 চামচ আর হলুদ দেব, 1 চামচ লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো থেকে জল মরে আসবে, টমেটোটা একদম শুকিয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে। সেই সময় অল্প পরিমাণে জল দিয়ে দেব। এই মাছের টকটা একটু গা মাখা মাখা মতো হবে, সেই বুঝেই জলটা দিতে হবে। ঝোলটা ফুটে উঠেছে, এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব মাছগুলোকে উপর নিচ করে।
এরপর একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো মাছগুলো যাতে সেদ্ধ হয়ে যায় এবং মাছের মধ্যে টমেটোর রসটা ঢোকে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে রুই মাছের টক। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। সবাই আনন্দে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।